আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন পাটোয়ারি। আমার পেজের নাম হলো জসিম ভাই 02 এবং জসিম ভাই 08। আমি দুইটি পেজে কাজ করি এবং তিনটি YouTube চ্যানেলে কাজ করি। তো আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন বা এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার পাশাপাশি আপনি YouTube চ্যানেলে কাজ করবেন। কারণ YouTube চ্যানেলে কাজ করলে আপনি যত দ্রুত সফলতা অর্জন করতে পারবেন বা যত সহজে সফলতা অর্জন করতে পারবেন, সেটা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে অত সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তার কারণ হলো কি জানেন, আপনি যখন ফেসবুকে কাজ করবেন, অনেকের ভিডিওতে, বিভিন্ন জনের ভিডিওতে যায় যায় আপনাকে কমেন্ট করতে হয়, কমেন্ট করতে হয়, সময় দিতে হয়, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হয়, তারপরে যে আপনার ভিডিও ভাইরাল হয়। কিন্তু YouTube এ যখন আপনি কাজ করবেন, YouTube এ কাজ করলে আপনাকে এত সময় দিতে হয় না। আপনি একটা ভিডিও আপলোড করে দেওয়ার পরে বাস, এটাই আপনার কাজ। এরপরে আপনি কারো ভিডিওতে কমেন্ট করলে করলেন, দেখলে দেখলেন, না দেখলে নাই, ওটা অত সমস্যা নাই। ভিডিও অটোমেটিকলি ভাইরাল হয়ে যায়, অটোমেটিকলি মনে করেন সাবস্ক্রাইবার অর্জন হয়ে যায়। ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে তখন অটোমেটিকলি সাবস্ক্রাইবার অর্জন হয়ে যায়। তো আমি আপনাদেরকে সেই জন্যই বলি, আপনারা অবশ্যই YouTube চ্যানেলে কাজ করার চেষ্টা করবেন। নাম্বার 2-তে আমি আপনাদের সাথে একটু আলোচনা করবো, আপনারা যারা দীর্ঘদিন থেকে কন্টেন্ট মনিটাইজেশন নামে যে সোনার হরিণটি নিয়ে অনেকে হতাশা, অনেক চিন্তিত যে আমি দীর্ঘদিন থেকে অনেক কাজ করতেছি, দীর্ঘদিন থেকে কাজ করতেছি, কারো 6 মাস, 1 বছর, 1.5 বছর, এইভাবে আমরা অনেকে অনেক সময় ধরে কাজ করতেছি। তাই কন্টেন্ট মনিটাইজেশন নামে সেই সোনার হরিণটি নিয়ে আমরা অনেকেই হতাশা বা চিন্তিত যে আজও কি পাবো কি পাবো না। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য ধরুন আর ধৈর্য সহকারে কাজ করুন। আপনারা অবশ্যই আমার জসিম ভাই 08, জসিম ভাই 08 বা জসিম ভাই একই নামে আমার পেজ এবং YouTube চ্যানেল, ওইখানে আমি আপনারা কীভাবে কাজ করলে আপনারা কন্টেন্ট, এই সোনার হরিণ নামে কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে আপনি জানতে পারবেন যে আমি কোন নিয়ম কথা বলছি বা কীভাবে কাজ করলে আপনি 20 থেকে 30 দিনের ভিতরে, মানে এক মাসের ভিতরে আপনি এই সোনার কন্টেন্ট মনিটাইজেশন নামে সেই সোনার হরিণটি আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমার যে নিয়মগুলো আমি বলছি, অবশ্যই ভিডিওটা আপনারা দেখে আসবেন। আমার জসিম ভাই 08 পেজ আর YouTube চ্যানেলে একই নামে জসিম ভাই 08, এই YouTube চ্যানেলে আপনারা আমার ভিডিওটি দেখে আসবেন। আর আমাদের ফেসবুকের যে গাইডলাইন আমি আপনাদের জন্য দিলাম, সেই গাইডলাইনগুলোকে মেনে কাজ করার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে দিলাম, আপনারা সেই কন্টেন্ট মনিটাইজেশন নামে সেই সোনার হরিণটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা আমি বললাম। আপনারা হয়তোবা আমরা অনেক সময় কি, আমরা অনেক সময় যা হয়তোবা আমার পেজে ফলোয়ার কম, সেই হিসেবে হয়তোবা আপনি আমার কথার গুরুত্ব নাও দিতে পারেন, কারণ এটাই বাস্তব। এই দুনিয়াতে বা এই পৃথিবীতে যে সফলতা অর্জন করে তার কথা সবাই শুনতে চায়, আর যদি সে সফলতা অর্জন করতে না পারে তাহলে তার কথা কেউ শুনতে চায় না। এটাই বাস্তব আর এটাই বাস্তবতা। তাই অতএব আসলে আমি 2018 সাল থেকে আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, কিন্তু কাজ করি আবার ছেড়ে দিই, কাজ করি আবার ছেড়ে দিই, কারণ একইভাবে মন দিল দিয়ে কাজ করি না বা বিভিন্ন জনে বিভিন্ন রকম কানাঘষা করে, সেই জন্য আমি ওইভাবে কাজ করতে পারতেছি না। তো এখন ইনশাল্লাহ কাজ করা শুরু করছি। এখন আপনাদের সাথে সবসময় থাকবো আর সবসময় থাকার চেষ্টা করব। আপনারাও ইনশাল্লাহ সবসময় আমাদের পেজের পাশে থাকবেন এবং আমাদের YouTube channel Jashim Vai 08, Jashim Vai 02, এই দুইটি ইউটিউব চ্যানেল এবং এই দুইটি পেজ এটির সাথে থাকবেন। আর ফেসবুকের বিভিন্ন রকম গাইডলাইন এবং ইউটিউবের বিভিন্ন রকম গাইডলাইনগুলো ইনশাল্লাহ দেখে শুনে এবং পেয়ে যাবেন, ইনশাল্লাহ শিখে নেবেন। আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা ফেসবুকের গাইডলাইনগুলোকে মেনে তারপরে কাজ করবেন। কোনো রকম কোনো হতাশা হওয়ার দরকার নাই, প্রয়োজন নেই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি আপনার পেজে কোনো ইস্যু, কোনো রকম কোনো আপনার ভিডিওতে কোনো ইস্যু, আপনি যদি কখনো কোনো ভিডিও, কারো ভিডিও ডাউনলোড করা ভিডিও আপলোড করে না থাকেন বা মিউজিক কখনো মানে ব্যবহার করে না থাকেন, কোনো ভিডিওতে যদি কখনো কোনো মিউজিক ব্যবহার করে না থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনার সঠিক নিয়মে ফেসবুকের যে সঠিক নিয়মগুলো আছে বা যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইন অনুযায়ী যদি আপনি কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম। আপনারা অবশ্যই, আমি আপনাদেরকে তারপরেও বলে দিচ্ছি, আপনারা আমার জসিম ভাই 08 এবং জসিম ভাই 02 এই দুইটি পেজের সাথে থাকবেন এবং ফেসবুকের সকল ধরনের গাইডলাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং শিখে নেবেন। আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।